আজকে ব্যাট দিয়ে আমাদের পুকুর থেকে মাছ উঠাবো। আর আমরা বাড়িতে আসলে এই ভিডিওটা একবার হলো আমার করা হয়, কারণ বাড়িতে আসলে আমি একবার হলো পুকুর থেকে এভাবে মাছ ধরার জন্য বলি। তো আজকে পুরো ভিডিওতে থাকবে কতগুলো মাছ পেয়েছি আমাদের পুকুর থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কত সুন্দর লাগতেছে মাছগুলো না, মাশাল্লাহ। আর সব সময় ব্যাট দিয়ে জেলেরা মাছ ধরে সকালবেলা, একদম সকালবেলা। তো আমরা হচ্ছে সকালেই ঘুমাচ্ছিলাম, আম্মু ডেকে বলছিল যে মাছ ধরতে চলে এসেছে, এক দৌড়ে চলে আসলাম আমি। তো তারপর হচ্ছে দেখলাম যে মাশাল্লাহ অনেকগুলো মাছ পেয়েছে। তো এরপর হচ্ছে জাল দিয়ে এই পুকুরের পাড়ে হচ্ছে জালগুলো উঠাচ্ছিল, কারণ সকাল সকাল হচ্ছে ওরা মাছ ধরলে ওই মাছগুলো ওরা বিক্রি করতে পারবে সারাদিন ধরে। আর যত দেরিতে মাছ ধরবে ততই দেরিতে বিক্রি হবে। আর সবসময় সকালের বাজারে সব কিছু বিক্রি ভালো হয়। তো এরপর এখানে দেখেন বনের মধ্যে মানে অনেকগুলো ঘাস ছিল, মাটি ছিল, সব কিছুর মধ্যে মিক্স করা কিছু মাছ ছিল, ওই মাছগুলো বেছে বেছে নিচ্ছিল। আর এখানে পাঁচমিশালি মাছ ছিল, শিং মাছ, পুঁটি মাছ, তারপরে কাচকি মাছ, ভেদা মাছ, খোয়া মাছ, আরও ইত্যাদি ইত্যাদি, যেগুলোর নামও আমি জানি না। আর এটা ছিল সকালকার একটি ক্লিপ। দেখেন কত সুন্দর সূর্য উঠছে, এত সুন্দর লাগতেছে দৃশ্যটা, বিশ্বাস করার মতো না, এত সুন্দর, চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। তো এরপর হচ্ছে দেখেন কত সুন্দর ঘাস, ঘাসের মধ্যে কুয়াশা কুয়াশা ছিল হালকা হালকা। এরপর সূর্য উঠছিল আর আমরা চলে আসলাম মাছ দেখতে। আর এটা ছিল আমাদের পুকুরের পাড়, পাড়ের অংশটা। শীত হোক গরম হোক যখনই হোক সকাল সকাল এসে ওরা মাছ ধরে। তবে শীতকালে মাছ ধরতে বেশি কষ্ট আমার মনে হয়। এই শীতের মধ্যে ঠান্ডা কনকনে পানি, যেটা পানির মধ্যে মনে হয় পুরো বরফ এনে রেখে দিয়েছে এরকম, সেই শীতের মধ্যে ওরা কিন্তু মাছ ধরে। আর এখন তো প্রচণ্ড গরম পড়তেছে, গরমের মধ্যে এখন সকালে কেন সারা দিনই মাছ ধরা যাবে, কোনো ব্যাপার না। তো এখানে পুকুরের পানিও দেখেন অনেক অনেক, এই পানিগুলো যে কবে শুকাবে, পানি যত শুকাবে ততই সুন্দর করে মাছ ধরা যাবে। আর এটা ছিল পুরো একটা পুকুরের ভিউ। আর জালগুলো হচ্ছে আস্তে আস্তে টেনে টেনে সাইডে আনতেছে, পুরো জালটা পুকুরের চারপাশ দিয়ে ঘুরিয়ে এক সাইডে নিয়ে আসলে মাছগুলো সব উঠে আসবে। আমার সাথে আনাবিয়াও ছিল। আনাবিয়া জীবনে ফার্স্ট টাইম এই মাছ ধরা দেখেও হাঁ করে তাকিয়ে আছে, মানে সব কিছু দেখতেছে আর এনজয় করতেছে, সব কিছু আসলে নতুন নতুন দেখছে আর কি। তো এটা সবারই দেখতে ভালো লাগে। আর দেখেন কত সুন্দর একটা সূর্য, সূর্যের আলোটা পুরো মুখে এসে পড়তেছে এত গরমের মধ্যে। আর সূর্যের আলোটা এত সুন্দর লাগতেছে, দেখেন কয়েক রং হয়ে গিয়েছে। তো এরপর একটা কাঁকড়াও নিলাম এখানে, দেখেন কাঁকড়াটা অনেক সুন্দর করে হেঁটে হেঁটে যাচ্ছে, এটা একদম খুবই আহত, খুবই আহত। আর এই যে একটু আগে যে পাতার মধ্যে মাছগুলো ছিল, মাছগুলো এনে উঠানে ঢেলে দিয়েছে। আর এই মাছগুলো ছিল একদম কাদা দিয়ে ভরা, এগুলা খুব ভালোভাবে বাছতে হবে। আর এই ছিল মাছ, মাশাল্লাহ যা পেয়েছে আলহামদুলিল্লাহ। যেহেতু ওরা মাছ ধরেছে, ওরাও নেবে, আমাদেরকেও দিবে, দুজন ভাগ করে আসলে নিবে মাছগুলো। তো আমাদের মধ্যে আবার হচ্ছে সবাইকে দেওয়া হবে, মানে আত্মীয় স্বজন যারা আছে সবাইকেই।
তো এরকমই করা হয় সব সময়। আর এবার হচ্ছে আম্মু ঢাকায় পাঠিয়ে দিবে, কারণ আম্মু সবসময় আমি বাড়িতে গেলে মাছগুলো ঢাকায় দেয় রেডি করে, আর সব কিছু রেডি করে দিলে আমার জন্য অনেক সুবিধা। তো এরপর দেখেন এগুলো গুঁড়া মাছ, গুঁড়া মাছগুলো ভাগ করে নিচ্ছে। এই গুঁড়া মাছের মধ্যেও কিন্তু কয়েক জাতের মাছ থাকে, সবগুলো মাছকে আলাদা আলাদা করা করতে হয়, যেমন শিং মাছ, কই মাছ, পুঁটি মাছ, খোয়া মাছ, তারপরে চিংড়ি মাছ, তারপরে হচ্ছে চেপলি মাছ, তারপরে কাচকি মাছ, অনেক অনেক অগণিত মাছের নাম, যেগুলোর নামও আসলে জানি না, এত এত মাছের নাম মনেও থাকে না। তো এরপর সুন্দর করে আমরা এগুলাকে কেটে কুটে আম্মুর সাথে আমিও হেল্প করেছি, সবাই মিলে আমরা কেটেছি। ইভেন আমার আব্বুও কিন্তু হেল্প করেছে, আমার আব্বু আম্মুকে অনেক হেল্প করে আলহামদুলিল্লাহ, সব কাজে আব্বু হেল্প করে। তো আমরা সবাই মিলে মাছগুলোকে কেটে সুন্দর করে ফ্রেশ করে নিয়েছি। এরপর এখান থেকে কিছু মাছ নিয়ে শুটকিও দিয়েছি, সেই ভিডিওটা পরে আপলোড করব, পরে শেয়ার করছি। আর আজকের ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। এগুলো ছিল একটু বড় বড় মাছ। সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।